পার্থ আমাদের কাছে রিয়েল অর্জুন।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে শান্তি এই মুহূর্তে অবশ্যই আছে, কোনো সমস্যা নেই সেরকম কোনো, অন্ততপক্ষে আইন শৃঙ্খলাগত সমস্যা নেই।
না, মহাভারতের যুদ্ধ যেটা হয়েছিল সেটা হয়েছিল ধর্মযুদ্ধ। সুতরাং এখানেও যে যুদ্ধটা মোটামুটি যুদ্ধই, একটা ভোট যুদ্ধ, একটা যুদ্ধই। সেই যুদ্ধতে যে সৎপথে যে উন্নয়ন করবে সেই জিতবে।
ব্যারাকপুর শিল্পাঞ্চল বা নৈহাটিটা ছাড়িয়ে গেলে আমরা বিগত দিনে যেটা দেখেছি ভীষণ থমথমে পরিবেশ, পুলিশের আনাগোনা, র্যাফ ঘুরে বেড়াচ্ছে, এই জায়গাগুলো পরবর্তীতে হবে কিনা আমি জানি না।
বিধায়ক পার্থ ভৌমিক সাংসদ হয়ে পৌঁছলে এখানকার শান্তি অটুট থাকবে।
সবচেয়ে বড় কথা যে এই নোংরা রাস্তাতেও যেন শান্তিতে বেরোতে পারি, নির্ভয়ে বেরোতে পারি।
নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে মধুরিমা এবং নিয়ে চলে এসেছি ব্যারাকপুর লোকসভা এলাকায়। ইতিমধ্যেই তাপমাত্রার পারদ চড়ছে, হ্যাঁ অবশ্যই গরম তো বটেই, তার সঙ্গে সঙ্গে রাজনৈতিক মহলেও সেই একই অবস্থা, কারণ লোকসভা নির্বাচন আসন্ন। এই এলাকায় মানুষজন কি বলছেন ভোটের আগে, শান্তিতে আছেন কি তারা, কিংবা যারা প্রার্থী এবার সেই যুযুধান দুই প্রার্থীকে নিয়েই বা কি বক্তব্য এখানকার মানুষজনের, আর যিনি বিজয়ী হিসেবে আসবেন, প্রার্থী যিনি বিজয়ী হিসেবে আসবেন তার কাছেই বা কি প্রত্যাশা, চলুন দেখে নি মানুষজনের সঙ্গে কথা বলে। ব্যারাকপুর শিল্পাঞ্চলের ভোটার আপনি, এখানকার ভোটাররা কতটা শান্তিতে আছেন?
কোনো গোলমাল নেই, শান্তিতেই আছেন,
পুরোটাই শান্তি,
ডেফিনেটলি শান্তিতে আছে।
আচ্ছা,
ভালোভাবে প্রচার হচ্ছে, কাজ হচ্ছে, কোনো মারামারি গোলমাল ইলেকশন ডিক্লেয়ার পরে কখনো হয়নি।
আমরা গতবারের নির্বাচন থেকে তো একটু ভয়ে আছি যেন ওরকম কিছু না হয়। শান্তিতে আমাদের তো দরকার পড়ে না, আমরা তো ভোটে দাঁড়াইও না, ভোটে লড়িও না, আমরা জনগণ একটা ভোট দিই খালি, আর তার বদলে যেন কোনো বিপদ না আসে।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে শান্তি এই মুহূর্তে অবশ্যই আছে, কোনো সমস্যা নেই সেরকম কোনো, অন্ততপক্ষে আইন শৃঙ্খলাগত সমস্যা নেই। আমরা যারা এই অঞ্চলের বাসিন্দা, পুরনো বাসিন্দা, তারা দেখেছি আগে কীরকম অবস্থা ছিল। একটা সময় শান্তি বাতাবরণ ছিল না। আমি বীজপুরে থাকি, মানে বীজপুর মানে হালি শহরে, সেখানে সন্ধে হলেই নানা রকম বোমের শব্দ, নানা রকম আইন শৃঙ্খলার সমস্যা, গুন্ডাগার্দি অনেক কিছু হয়েছে। ভোটের দিন আমরা দেখতে পেয়েছি ভোট বলে কিছু হতো না, সবটাই লুণ্ঠন হতো। সেই জায়গা থেকে বেরিয়ে এসে এখন ব্যারাকপুর শিল্পাঞ্চলের লোক অনেক শান্তিতে আছে।
এই মুহূর্তে যা দেখছি অশান্ত পরিবেশ নয়, বেশ ভালোই ঠান্ডা শান্তি আছে। এখন এর পরবর্তীতে কি ঘটবে না ঘটবে, নৈহাটি আমাদের চিরকালই শান্তির, কোনো অসুবিধে নেই নৈহাটিতে। আমরা জানি আমাদের কাজের মানুষ, কাছের মানুষ পার্থদা আছেন। হ্যাঁ, ব্যারাকপুর শিল্পাঞ্চল বা নৈহাটিটা ছাড়িয়ে গেলে আমরা বিগত দিনে যেটা দেখেছি ভীষণ থমথমে পরিবেশ, পুলিশের আনাগোনা, র্যাফ ঘুরে বেড়াচ্ছে, এই জায়গাগুলো পরবর্তীতে হবে কিনা আমি জানি না, তবে এই মুহূর্তে কিন্তু একদম ঠিক আছে, খুব শান্ত।
এবারের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে আমরা নৈহাটিবাসী হিসাবে, নাগরিকবৃন্দ হিসাবে আমরা সকলেই শান্তি কামনা করি, কারণ শান্তিপূর্ণ একটা নির্বাচন পরিচালিত হবে।
এখন ঠিক বুঝতে পারছি না, এখন তো মিছিল টিছিলের সময় চলছে, আর মিছিল মানেই বিভিন্ন রকমের বয়সের বিভিন্ন রকম মানুষের। আমাদের যেটা ভোট সম্পর্কে ধারণা সেটা বলি স্পষ্ট করে। রং দেখা যায় ভোটের সময়, বিভিন্ন কালার, রামধনুকে চেনা যায়। তা ভোটের পরে আর রং টং দেখা যায় না, তখন দেখা যায় অন্য জিনিস, চোখের রং। মানে যিনি নির্বাচিত হলেন তাদের কাছে যাওয়ার সময় আমাদের প্রতি তাদের চোখের রংটা কেমন, এটাই আমাদের আতঙ্ক বলুন আর মানে আশা বলুন। তো সেইটা এক্সপেক্ট করব যেন আমরা পরবর্তীকালে তাদের কাছে গেলে সঠিকভাবে তাদের কাছে অ্যাটলিস্ট অ্যাক্সেসটা পাই।
যদি পার্থ ভৌমিক আগামী দিনে ব্যারাকপুরে নির্বাচিত হন, তাহলে শান্তি শৃঙ্খলা পুরোদস্তুর বজায় থাকবে, যেটা নৈহাটিতে এখন আছে।
এখন আপাতত তো শান্তি, এখন মোটামুটি শান্তি আছে, এরপরে কি হবে বলতে পারবো না।
এখন অবধি শান্তি আছে। বিগত 11 সালের পরে ক্ষমতা আসার পর থেকে নৈহাটি পুরো শান্তিই ছিল। মাঝখানে 19 সালে একটু বিচ্যুতি হয়ে যাওয়াতে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছিল। আশা করছি আবার শান্তি বিরাজ করবে। বিধায়ক পার্থ ভৌমিক সাংসদ হয়ে পৌঁছলে এখানকার শান্তি অটুট থাকবে।
এবারে এখানে যে দুজন যুযুধান প্রার্থী, একজন অর্জুন একজন পার্থ, তো সেক্ষেত্রে ওই পুরাণ যদি আবার বলা যায়, যিনি অর্জুন তিনি পার্থ, এখানকার ব্যারাকপুর মানুষজন, ব্যারাকপুরের মানুষজন কি সেটাই ভাবেন?
দেখুন, সেটা না, পার্থ আর অর্জুন তো কিছুদিন আগে একসঙ্গেই ছিল, হঠাৎ করে পার্থ আর অর্জুন আলাদা হয়ে গেল। যাই হোক, সে তো ইলেকশনের ব্যাপার, ইলেকশনে কী হবে ইলেকশনে বোঝা যাবে। কিন্তু আমাদের একটাই কামনা, যেন কোনো প্রাণ না যায়, কোনো হিংসা না হয়। ভোট ভোটের মতো আসে, 5 বছর বাদে 5 বছরে একবার করে ইলেকশন হয়, নেতারা আমাদের কাছে আসে, আমরা একটা করে ভোট দিই, তারপরে যেন সব শান্তি শৃঙ্খলাটা বজায় থাকে।
অর্জুন আর পার্থ নিঃসন্দেহে একই ব্যক্তির দুটো নাম, কিন্তু নাম এক হলেই চরিত্র এক হয় না। পার্থর মধ্যে যেটা রয়েছে সে হচ্ছে একটা ইন্টিগ্রিটি, অর্জুনের মধ্যে যে ইন্টিগ্রিটি ছিল বা পার্থর মধ্যে যেটা পৌরাণিক চরিত্রের মধ্যে যে ইন্টিগ্রিটি ছিল, পার্থ ভৌমিক প্রথম থেকেই একটি দলে আছে, সেখানে কাজ করছে, সে দ্রুত এগিয়ে যাচ্ছে বিভিন্ন কাজে এবং কখনো তার মধ্যে কোনো দোলাচল চিত্রতে ছিল না এবং সে কাজ করেছে দলের নির্দেশে, দেশে প্রয়োজনে। কিন্তু অর্জুন কাজ করছে তার নিজের স্বার্থে, কারণ ইলেকশন ডিক্লেয়ার প্রার্থী ঘোষণা করার একদিন আগে তিনি এক দলে, তারপরে আলাদা, এটা একবার নয়, এটা ফ্রিকোয়েন্টলি বারবার হয়েছে। কাজেই নামে এক হলেও চরিত্রগত দিক থেকে অর্জুনের যে দৃঢ়চিত্ততা ছিল সেটা পার্থভূমিকে যতটা আছে সেটা কিন্তু অর্জুনের নেই।
দেখুন, মাইথোলজি আর আজকের দিনের সময় তো এক নয়। মাইথোলজিতে অর্জুন আর পার্থ একই বলা হতো, অর্থাৎ অর্জুনের সারথি ছিলেন মানে অর্জুনের সাথে ছিলেন কৃষ্ণ, আর এখন তো আর সেই অবস্থাটা নেই। এখন অর্জুন পার্থ দুই সম্পূর্ণ দুই অপোজিট মেরুতে চলে গেছেন। একটা সময় এক মেরুতে থাকা সত্ত্বেও এখন মেরু আলাদা হয়ে গেছে। সুতরাং এখন লড়াই একেবারে আইডিওলজিক্যাল লড়াই। একদিকে রয়েছেন আমাদের পার্থবাবু, পার্থ ভৌমিক, যিনি নৈহাটির বিধায়ক হিসেবে অত্যন্ত সফল এবং এই মুহূর্তে মন্ত্রী হিসেবে যথেষ্ট সাকসেসফুল এবং এই অঞ্চলে খুব অত্যন্ত গ্রহণযোগ্য ব্যক্তিত্ব। আর আরেকদিকে যিনি আছেন তার সম্বন্ধে তো আমার বলার কিছু নেই, দল পাল্টে পাল্টে নানা রকম ব্যাপার চলছে, সে সম্বন্ধে বলার কিছু নেই। আমি যারা আমরা 19-এর লোকসভা দেখেছি, সেই সময় আমাদের চোখের সামনে আমরা দেখতে পেয়েছি কী অবস্থা হয়েছে, কীরকমভাবে সন্ত্রাস হয়েছে, কীভাবে একটার পর একটা পার্টি অফিস দখল হয়েছে, কীভাবে সবুজ রঙকে গেরুয়া রঙে কনভার্ট করা হয়েছে, আমার সামনেই ঘটেছে। সুতরাং এই মুহূর্তে লড়াই একেবারে মানে এই লড়াই আদর্শ লড়াই, এবং সেখানে এখন যিনি পার্থ নামাঙ্কিত তার জয় সুনিশ্চিত।
দেখুন, রাজনীতির ভিত্তিতে যিনি কৃষ্ণ তিনি অর্জুন, যিনি পার্থ তিনি অর্জুন, এই কথাটা এখন আমি বলতে পারবো না। তার কারণ পার্থদা পার্থদাই, পার্থদা একজন সংস্কৃতি মনস্ক মানুষ এবং পার্থদাকে ঠিক ওইভাবে আমরা একদম নিজের মধ্যে, একজন এমএলএ বলে একজন মন্ত্রী বলে নয়, একদম নিজের মানুষ করে পাই। কিন্তু যেখানটাতে আমরা কিন্তু আরেকজন যার কথা আপনি বলছেন তাকে কিন্তু আমরা সেভাবে দেখিনি। জানি না ভাটপাড়া অঞ্চলের মানুষ কি জানেন, আমরা তো এই অঞ্চলের মানুষ একেবারেই দেখিনি। কোনোদিন আমরা তাকে এমপি যখন ছিলেন কোনোদিন আমরা এই অঞ্চলে দেখিনি তাকে। আমরা পার্থদাকে চিরকাল চিনি, পার্থদাকে চিরকাল জানি। সুতরাং আমার মনে হয় যে পার্থ ভৌমিক একজন একজন আইডিয়াল মানুষ আর কি।
অর্জুন এবং পার্থ এই দুটো নামই কিন্তু একই মানুষের নাম, এটা ইতিহাস যেটা সাক্ষী আছে। কিন্তু মানে আদর্শগত দিক থেকে, রাজনৈতিক দিক থেকে আমাদের ব্যারাকপুরের যে দুজন প্রার্থী আছেন তারা দুজন দুটো মেরুর দিক নির্দেশ করে।
দেখুন, আমরা পুরান্ত শিক্ষার জন্য, আর এটা বাস্তব, বাস্তবটা যেন ওই আবার বললাম নির্ভয়ে থাকতে পারি। পুরনো অভিজ্ঞতা থেকেই কথাটা বলছি যে নির্ভয়টা যেন আমাদের সঙ্গ হয়। কারণ রাস্তায় একটু জল, ড্রেনে জল থাকলো কি দুটো লাইট অফ থাকলো, তাতেও যেন শান্তিতে বেরোতে পারি পরিবারকে নিয়ে, বাচ্চাদের নিয়ে, মহিলাদের নিয়ে।
কখনোই নয়, পার্থ আমাদের কাছে রিয়েল অর্জুন।
না, মহাভারতের যুদ্ধ যেটা হয়েছিল সেটা হয়েছিল ধর্মযুদ্ধ। সুতরাং এখানেও যে যুদ্ধটা মোটামুটি যুদ্ধই, একটা ভোট যুদ্ধ, একটা যুদ্ধই, সেই যুদ্ধতে যে সৎপথে যে উন্নয়ন করবে সেই জিতবে।
না, ব্যাপারটা পুরাণ হিসেবে বা ইতিহাস হিসেবে কৃষ্ণ স্বয়ং অবতার, অর্জুনের সারথি হিসেবে কৃষ্ণ সুপরামর্শে অর্জুন যুদ্ধ জিতেছিল।
কিন্তু কৃষ্ণ পার্থই কৃষ্ণ, আমাদের এইটাই জানা আছে।
এবারে ব্যারাকপুরে যিনি বিজয়ী হন, যে প্রার্থী বিজয়ী হন, বিজয়ী প্রার্থীর কাছে ব্যারাকপুর নিবাসী হিসেবে আপনার প্রথম প্রত্যাশা কি থাকবে?
না, আমার প্রথম প্রত্যাশা হচ্ছে শান্তি। কারণ গত বছর লোকসভার নির্বাচনের পরে 8 থেকে 10 দিন কিছু বাইক বাহিনী যেভাবে আমাদের কলেজ, আমাদের স্কুল, মিউনিসিপ্যালিটি ভেঙে তছনছ করে দিয়েছিল, এটা যেন যেই জিতুক না হয়। 2 নম্বর ঘটনা হচ্ছে বারাকপুর তো শিল্পাঞ্চল, শিল্পাঞ্চলটা দেখবেন একেবারে বন্ধ হয়ে রয়েছে। তিনি নিঃসন্দেহে সেই কাজগুলো করবেন এবং শিল্পগুলোকে পুনরুদ্ধার করবেন। আর সবচেয়ে বড় কথা, ভাটপাড়া এখন সংবাদ জগতে ভীষণভাবে পরিচিত এবং পরিচিত হচ্ছে সেটা হচ্ছে গুন্ডা বদমাইশি বোমাবাজির জন্যে। কিন্তু অ্যাকচুয়ালি ভাটপাড়া নামটা এসছে ভট্টপল্লী থেকে, যেখানে বিদ্যা চর্চা হতো, জ্ঞান চর্চা হতো, সংস্কৃত চর্চা হতো। আমাদের ব্যারাকপুর কনস্টিটিউয়েন্সিতে প্রচুর স্কুল আছে, একাধিক কলেজ রয়েছে। আমি আশা করব ভাটপাড়াকে তার পুরনো ভট্টপল্লীতে ফিরিয়ে নিয়ে যাওয়া এবং এই স্কুল কলেজগুলোতে একটা ডেভেলপমেন্টাল কাজে এগিয়ে নিয়ে যাওয়া।
আমি লাস্ট 10 বছরে ব্যারাকপুর শিল্পাঞ্চলে সেরমভাবে দেখতে গেলে কিছুই উন্নতি হয়নি। ব্যারাকপুর শিল্পাঞ্চল নামেই শিল্পাঞ্চল, সব শিল্পই বন্ধ আছে, শিল্প সব কুক্ষিগত হয়ে গেছে। এবং সবচেয়ে ব্যারাকপুর শিল্পাঞ্চলে বাঙালিদের দুরবস্থা, বাঙালিরা একদম দেওয়ালে পিঠ থেকে গেছে। বাঙালিরা মর্যাদা পাক, শিল্পগুলো খুলুক, কাজের ব্যবস্থা হোক, কর্মসংস্থান হোক। খালি নাম কাও আসতে একটা ভোট হয়, যে জেতে সেই নেতা, তাই সে ভালো থাকে, বাকি কেউ ভালো থাকে না। এটা যেন পরিবর্তন হয়।
দেখুন, আমি এই অঞ্চলের বাসিন্দা, এই অঞ্চলে এবং একটা বিদ্যালয়ের প্রধান হিসেবে সারাদিন দেখতে পাই যে এখানে বেকারত্ব কী পরিমাণ অবস্থা, কী অবস্থায় রয়েছে। অন্যান্য সমস্যার অনেক সমাধান হয়েছে, যেমন মিউনিসিপ্যাল যে কাজকর্ম, পৌর কাজ, সে কাজে যথেষ্ট উন্নতি হয়েছে। কিন্তু বেকারত্ব তো কোনো নির্দিষ্ট সরকার বা রাজ্য সরকারের একার পক্ষে সম্ভব নয়, এটা একটা বড় ব্যাপার। শিল্পাঞ্চলের উন্নতি ঘটাতে হবে, শিল্পাঞ্চলে বন্ধ কলকারখানা খোলা দরকার, নতুন কলকারখানা স্থাপন করা দরকার এবং বেকার ছেলেদের ব্যবস্থা করা দরকার। এটা ছাড়া এছাড়া কোনো রাস্তা নেই।
প্রথম প্রত্যাশা যে সমস্ত কলকারখানা যেগুলো বন্ধ আছে সেগুলোকে খুলতে হবে, যে সমস্ত কলকারখানা চালু আছে তাদের আরও উন্নতি করতে হবে এবং যে সমস্ত ছাত্র যুবরা আছে তাদেরকে আরও কর্মসংস্থানের সুযোগ সুবিধাটা এনে দিতে হবে। আমি এটাই বলবো পার্থদার কাছে।
এই শহর শিল্প সমৃদ্ধ শহর, ঐতিহ্যমণ্ডিত শহর, শহরে শান্তি ফিরে আসুক সেটা চাইবো। দ্বিতীয় চাইবো কর্মসংস্থান কর্মসংস্থানে ভরে উঠুক, বেকার ছেলেরা চাকরি পাক এবং শিক্ষা সংস্কৃতির দিক থেকে যেমন ParthaBhowmick যেটা নৈহাটি উৎসব থেকে শুরু করে বিভিন্ন যে কালচারাল উৎসবগুলো করেন, এই রকম সাংস্কৃতিক মনোভাবাপন্ন ব্যারাকপুর শহর যেন আরও সমৃদ্ধ হয়ে উঠুক আগামী দিন, এই কামনাই আমি করি।
প্রথম প্রত্যাশা হচ্ছে শান্তি, যেন আমরা ঠিকঠাক 5 বছর নির্বিঘ্নে রাস্তায় বেরোতে পারি, বাড়িতে থাকতে পারি, যার যার প্রফেশন, যার যার ইনকাম নিয়েই তো থাকবো সন্তুষ্ট, বিশেষ কিছু চাহিদা নেই আমাদের। একটু রাস্তাঘাট ভালো ইত্যাদি ইত্যাদি, সেই সব পরিচয়গুলো তো কমন। সবচেয়ে বড় কথা যে ওই নোংরা রাস্তাতেও যেন শান্তিতে বেরোতে পারি, নির্ভয়ে বেরোতে পারি, এইটুকুই আমাদের, মানে আমি সাধারণ মানুষ হিসেবে প্রার্থনা করছি।
শান্তি শৃঙ্খলা যেটা পার্থ এই গত তিনটে টার্মে বজায় রেখেছে সেটাই থাকবে, সেটাই যেন থাকে। আর বাদবাকি যারা অশান্তি করার জন্য আছেন তারা যেন ধুয়ে মুছে সাফ হয়ে যান।
প্রথমত তো উন্নয়ন, যেটা অনেক উন্নয়ন এখনো বাকি আছে যেগুলো হয়নি, সেই সব উন্নয়ন এবং শান্তি বজায় রাখা।
প্রথম এবং শেষ প্রত্যাশা নৈহাটির শান্তি। আর নৈহাটির উন্নয়নে নৈহাটিবাসী হিসেবে আমরা এতদিন বিধায়ক হিসেবে পেয়ে ব্যাপক সাড়া পেয়েছি। সাধারণত প্রতিনিয়ত যে কাজগুলো হয় সেগুলো তো আর এই এত বড় প্রেক্ষাপটে আসে না, সেগুলোতে কোনো জায়গায় কোনো ত্রুটি নেই। আগামী দিনে বিধায়ক পার্থ ভৌমিক যদি সংসদে পৌঁছান, তাহলে পরে যেটা আমরা নৈহাটিবাসী হিসেবে অনুভব করেছি, এবার সমগ্র ব্যারাকপুরবাসী সেই উন্নতিটা পরিলক্ষণ করতে পারবে। এবং কিছু কিছু কাজ যেগুলো প্রত্যাশার বাইরে ছিল, যেমন ধরুন নৈহাটি স্টেডিয়াম, এটা আমরা ছোটোবেলায় বহু মানে 40 বছর আগের কথা বলছি, একসাথে খেলাধুলা করতাম, তখন আমাদের কাছে একটা স্বপ্ন ছিল নৈহাটিতে কোনোদিন একটা স্টেডিয়াম হবে। স্টেডিয়াম হয়েছে শুধু তাই না, একটা আন্তর্জাতিক মানের স্টেডিয়াম, এবং সেইখানে আমাদের স্বপ্নের ইস্টবেঙ্গল মোহনবাগান এসে খেলবে এ ভাবনার বাইরে ছিল। এটা পার্থ ভৌমিকের ঐকান্তিক ইচ্ছা সম্ভব হয়েছে।
কথা বললাম, ঘুরলাম, দেখলাম, মানুষজন কি বললেন সেটাও আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু শেষ পর্যন্ত ভোটের ফলাফলের দিন পর্যন্ত অপেক্ষায় থাকতেই হবে আমাদের। আজকের মতন মধুরিমা এবং এ পর্যন্তই। আমার সঙ্গে ক্যামেরায় ছিলেন রবিউল ইসলাম। দৃষ্টিভঙ্গির Facebook, Twitter, Instagram follow করে দিন, আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।